হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগ টুতে সকলকে স্বাগতম। দৈনন্দিন ব্যস্ত জীবন থেকে একটা দিন একটু শান্তিতে কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন ঢাকার এই তিনটি জায়গায়: রমনা পার্ক, Ahsan Manzil, সদরঘাট। তিনটি জায়গাই একে অপর থেকে খুব বেশি দূরে নয়, তাই আমরা একই দিনের ভিতর তিনটি জায়গায় খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারছি। আপনারা আপনাদের জার্নিটা শুরু করতে পারেন রমনা পার্ক থেকে। এখানে এসেই মনে হচ্ছে যেন শহরের ভিড় কোথাও হারিয়ে গেছে। চারপাশের দৃশ্য, হালকা বাতাস, সব মিলে এক অন্যরকম অনুভূতি। আর সবথেকে সুন্দর জায়গা এই রমনা পার্কের ব্রিজটি লেকের পাশে। এই ব্রিজের উপর দাঁড়িয়ে অসম্ভব সুন্দর লেক দেখে বোট রাইডিং না করে তো আর থাকা যায় না। তো যেমন ভাবা তেমনি কাজ। আমরা নেমে পড়লাম রমনা লেকের স্বচ্ছ জলে বোট রাইডিংয়ের জন্য। এখানে কুড়ি মিনিট বোট রাইডিং করার পর আমরা একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি পুরান ঢাকায় ঐতিহ্যবাহী Ahsan Manzil এর উদ্দেশ্যে। আমরা একটা সংশয়ে ছিলাম যে আমরা Ahsan Manzil ঢুকতে পারবো কিনা, কারণ এটি শুক্রবার ছাড়া বাকি দিনগুলোতে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আমরা পৌঁছেছিলাম চারটা দশ নাগাদ। এখানে এসে জনপ্রতি চল্লিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আমরা প্রবেশ করি Ahsan Manzil এর ভিতরে। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই গোলাপি প্রাসাদ এক সময় ছিল ঢাকার নবাব পরিবারের বাসভবন ও প্রশাসনিক কেন্দ্র। উনিশ শতকে নির্মিত এই প্রাসাদ শুধু স্থাপত্যের জন্যই নয়, বরং ঢাকার নবাবদের রাজকীয় জীবনযাপনের সাক্ষী হিসেবে বিখ্যাত। বর্তমানে এটি জাদুঘর হিসেবে খোলা থাকে, যেখানে আছে সেই সময়ের আসবাবপত্র, অলংকার, অস্ত্র আর অসংখ্য স্মৃতিচিহ্ন। এখানে দাঁড়িয়ে যেন মনে হয় সময় অনেক পিছনে ফিরে গেছে। Ahsan Manzil এর খুব কাছে সদরঘাট হওয়ায় আমরা পায়ে হেঁটেই এখানে এক দু মিনিটের ভিতরেই চলে যাই। সদরঘাট Dhaka শহরের প্রাণকেন্দ্রে একটি গুরুত্বপূর্ণ নৌবন্দর। এখানে আসার সাথেই আমরা দেখতে পাই Dhaka থেকে বরিশাল এবং পটুয়াখালীগামী বিলাসবহুল লঞ্চগুলো। যদিও পদ্মা সেতু হওয়ার পরে সদরঘাট জায়গাটি আর আগের মতো ব্যস্ত নেই। তো এখানে হাজার মানুষ প্রতিদিন নৌকা, ফেরি, অন্যান্য যানবাহনের মাধ্যমে যাতায়াত করেন। সদরঘাটের বিশাল ভিড়, নৌকাগুলোর চলাচল আর নদীর ধারে লাইনচ্যুত চিত্র এখন আর আগের মতো দেখা যায় না। আমরা এই বিলাসবহুল লঞ্চগুলো দেখে এর ভিতরে ঢোকার আগ্রহটা সম্পূর্ণ না করে পারলাম না, তাই আমরা ঢুকে পড়লাম একটা বিলাসবহুল লঞ্চের ভিতরে। ভিতরে ঢুকে আপনার কোনো অংশে মনে হবে না আপনি জলের উপর ভাসমান একটি লঞ্চের ভিতরে আছেন। আপনি মনে করবেন জলের উপর একটি রাজপ্রাসাদের উপর দাঁড়িয়ে আছেন। লঞ্চে প্রধানত মানুষ দুইভাবে ভ্রমণ করে, পার্সোনাল কেবিন নিয়ে এবং সকলের সাথে নিচে ডেকে বসে। আমরা এরপরে চলে আসি লঞ্চের পুরো কন্ট্রোল রুমে। এখানে বসেই এই মামা পুরো লঞ্চটাকে নিয়ন্ত্রণ করেন।
মামার উপর ভরসা করেই হাজারো মানুষ প্রতিদিন তাদের নিজ গন্তব্যে পৌঁছায় এই লঞ্চের মাধ্যমে। অবশেষে আমরা পৌঁছে যাই লঞ্চের একদম টপ ফ্লোরে। এখানে সূর্যাস্তের রং, জলের উপর ঝিকিমিকি আলো আর শহরের হালকা হাওয়া সব মিলে এক অবিশ্বাস্য প্রশান্তি। ঢাকার ব্যস্ত জীবনের মাঝেও যদি একটু সময় বের করে এই জায়গাগুলোতে আসা যায়, তবে মনও হাসবে, জীবনও হাসবে। দেখা হবে আবার পরের ভ্রমণে। এখন সময় হলো বাড়ি ফেরার।